শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটা হাদিস বর্ণনা করেছেন। আপনি হাদিস পাবেন সহিহ মুসলিম মিশকাতুল মাসাবি, আপনি হাদিস পাবেন সহিহ মুসলিম মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার 4912 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রগিমান ফুহু, রগিমান ফুহু, রগিমান ফুহু, তার নাক ধুলায় মুসরিত হোক, তার নাক ধুলায় মুসরিত হোক, তার নাক ধুলায় মুসরিত হোক। কিলা মানে ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বলেন, আল্লাহর রাসূল, কে ওই ব্যক্তি, কার নাক ধুলায় মুসরিত হোক আপনি বলছেন? কাকে এত বড় অভিশাপ দিচ্ছেন, কাকে আপনি এত বড় লানত দিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি যারা জীবিত থাকা অবস্থায়, ওই ব্যক্তি, ওই ছেলে, ওই মেয়ে, ওই সন্তানরা, যে সন্তানরা তাদের হায়াত জিন্দিগিতে তাদের আব্বা পেল অথবা আম্মা পেল অথবা আব্বা আম্মা দুজনকেই পেল, পাওয়ার পর তারা সেবা শুশ্রূষা করে জান্নাত কিনে নিতে পারলো না, আমি তাদেরকে লানত দিচ্ছি, তাদের নাক দুলাই মুসরিত হোক, তাদের নাক দুলাই মুসরিত হোক, তাদের নাক দুলাই মুসরিত হোক। এই হাদিস প্রমাণ করছে আপনি আপনার পিতামাতার সন্তুষ্টির মাধ্যমে পিতামাতার প্রতি ইহসান করে আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই আদেশ, এই ক্ষমতা, এই পাওয়ার আপনাকে কে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দিয়েছে। অতএব আপনাকে বুঝতে হবে ভাইয়েরা আমার, রাগ হতে পারে, অন্যায় হতে পারে, ভুল হতে পারে, মাঝে মধ্যে আব্বা আম্মার প্রতি অন্তরে রাগ আসতে পারে। ওই রাগ কোনোদিন তাদেরকে দেখানো যাবে? ওই রাগ কোনোদিন তাদেরকে বোঝানো যাবে? যদি অন্যায় হয়ে যায়, যদি অবিচার হয়ে যায়, যদি তাদের সাথে জুলুম হয়ে যায়, তাহলে আপনি তাদের পদতলে পায়ের নিচে ক্ষমা চাওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা, তাদেরকে আপনার প্রতি খুশি করার দরকার আছে না নাই? করতেই হবে, নচেত আপনার পরকালে শান্তি কামিয়াবির জায়গা বন্ধ হয়ে যাবে, বাঁচার কোনো সুযোগ। শুনুন, ভিন্ন বর্ণনায় দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা হাদিস বর্ণনা করলেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, আলকামা নামক একজন সাহাবী, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, মারা যাবে যাবে, মারা যায় যায়, কিন্তু এখনো তার মৃত্যু হচ্ছে না। খুব মুমূর্ষু অবস্থায় বোঝা যাচ্ছে এখন তার মা, এখন তার রূহ কবজ হয়ে যাবে, সে এখন মরে যাবে, খুব মুমূর্ষু অবস্থায়। সাহাবায়ে কেরাম তার চতুর্পাশে বসা, তারা তাকে কালিমার দাওয়াত দিচ্ছেন, তারা তার সামনে কালিমা পাঠ করছেন, তারা তাকে ইস্তেগফার পড়াচ্ছেন, কিন্তু তার জবান দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। সাহাবীগণ কতক্ষণ সময় যাওয়ার পর তারা বুঝতে পারলেন এই খবরটা রাসূলুল্লাহকে জানানো দরকার। তারা রাসূলুল্লাহর কাছে খবর পাঠিয়ে দিলেন যে আল্লাহর রাসূল, আপনার সাহাবী আলকামা একজন প্রসিদ্ধ সাহাবী, খুব আমলদারি ফরেজগার একজন সাহাবী মারা যাচ্ছে, খুব মুমূর্ষু অবস্থা, তার মুখ থেকে কালেমা বের হচ্ছে না, তার মুখ দিয়ে ইস্তেগফার বের হচ্ছে না। রাসূলুল্লাহ যদি আপনি একটু আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তার পাশে বসলেন। তার এই অবস্থা দেখে তিনি বলেন, ও আমার সাহাবারা, দেখো এই সাহাবীর মা বাবা জীবিত আছে কিনা, যাও তাদের খোঁজ খবর নিয়ে যাও। সাহাবায়ে কেরাম খোঁজ খবর নিয়ে দেখলেন তার বাবা জীবিত নেই, তার মা জীবিত আছে। গিয়ে খবর পাঠালেন, রাসূলুল্লাহ আপনাকে ডেকে পাঠিয়েছে, আপনার ছেলে মারা যায় যায় মুমূর্ষু অবস্থায় খুব কষ্ট পাচ্ছে, রাসূলুল্লাহ আপনাকে ডেকে পাঠিয়েছে। ওই বুড়িমা এখানে আসলেন, বৃদ্ধ মহিলা, তার মা আসলেন। আসার পর রাসূলুল্লাহ বললেন, আমি জানি না আমার সাহাবী আপনার সাথে কোনো অন্যায় করেছে কিনা, কোনো অবিচার করেছে কিনা, আপনার প্রতি কোনো জুলুম করেছে কিনা আমি জানি না, তবে আমি বুঝতে পারলাম মনে হয় আপনার সাথে কোনো জুলুম করেছে, আপনার সাথে সে এহসান করতে পারে নাই, আপনার অনুগত সন্তান হতে পারে নাই, আপনি আপনার সন্তানকে ক্ষমা করেন। তখন ওই মা একটু দুঃখ করলো, একটু আফসোস করলো, একটু দুঃখ আফসোস করে বললেন, আল্লাহ রাসূল, আমার সন্তান তো খারাপ ছিল না, আমার সন্তান সালাত আদায় করতো বটে, ইসলামের যে মূল কথা, যে মূল বিধান, ওই বিধান সে মানত বটে, তবে আল্লাহ রাসূল মাঝে মধ্যে আমার সন্তান আমাকে তার স্ত্রীর কথার উপর প্রাধান্য দিত বলে নাউজুবিল্লাহ। মাঝে মধ্যে সন্তান আমাকে তার স্ত্রীর সাথে তুলনা করত, আমার কথা তার স্ত্রীর কথার উপর প্রাধান্য দিত। আল্লাহ রাসূল, আমি খুব কষ্ট করে আমার সন্তানকে লালন পালন করেছি, ছোটবেলায় আমার স্বামী বিদায় হয়ে গিয়েছে, খুব ত্যাগ তিতাক্ষা করে তাকে আমি লেখাপড়া শিখিয়েছি, তাকে মানুষ করিয়েছি, আমার অন্তরে খুব কষ্ট রয়েছে। রাসূলুল্লাহ বললেন, আপনি আপনার সন্তানকে ক্ষমা করে দেন, নচেত আল্লাহ তাকে ক্ষমা করবে। আপনি তাকে ক্ষমা করে দেন, নচেত ঈমানের সাথে সে মৃত্যুবরণ করতে পারবে। ওই মা বলল যে সন্তানের দিকে যদি তাকায় মায়া হয়, কিন্তু আমার ওই কথাগুলো মনে হলে তাকে আমি ক্ষমা করতে পারি না। আল্লাহ রাসূল বললেন, যদি আপনার কাছ থেকে ক্ষমা না হয় তাহলে তাকে আগুনে পুড়িয়ে ফেলতে হবে, তার মৃত্যু হবে, খুব কষ্ট হবে, আমরা তাকে পুড়িয়ে মৃত্যু দেব। মায়ের মন একটু নরম হলো না। রাসূলুল্লাহর কথা অনুযায়ী সাহাবায়ে কেরাম অগ্নিশালার ব্যবস্থা করলেন, তাকে আগুনে নিক্ষেপ করবে। পেছন থেকে মা বলছেন, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার বলবেন না? যে আমি মা হয়ে আমার সামনে আমার সন্তানকে আগুনে পুড়িয়ে মারতে হবে, আমি এটা মেনে নিতে পারি না। সাহাবায়ে কেরাম তারা বলেন, সাথে সাথে আলকামার মুখ থেকে কালেমা বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে সে মৃত্যুবরণ করেছে। অত্র হাদিস প্রমাণ করছে একজন সাহাবী হয়ে, সাহাবী কারা? যারা নিজের চোখে রাসূলুল্লাহকে দেখেছে। আল্লাহু আকবার বলবেন না? যারা রাসূলুল্লাহর সাথে সহচর চলাফেরা করেছে, যারা রাসূলুল্লাহর মুখশ্রিত বাণী তারা শুনেছে, তাদের কথা রাসূলুল্লাহ শুনেছে, তারা হচ্ছেন সাহাবী।
ওই সকল ব্যক্তি যদি মায়ের সাথে কথা কাটাকাটির কারণে, মার অন্তরে কষ্ট লাগার কারণে মরণের সময় যদি কালেমা বের না হয়, ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে না পারে, আজকের কিছু কুলাঙ্গার নামের সন্তান রয়েছে যারা মা বাবার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? তাদের কি উপায় হবে? আমি আবার বলছি, পিতামাতা সন্তুষ্ট কে সন্তুষ্ট? পিতামাতার অসন্তুষ্টি কে অসন্তুষ্টি? অতএব আমি আবারও বলি, অর্থ সম্পদ, সিজদা, ইবাদত, দান সাদকা কাজে তখন লাগবে যখন আপনার পক্ষে আপনার মা সাক্ষ্য দেবে আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, আপনার পক্ষে আপনার বাবা সাক্ষ্য দেবে আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। তখন আপনার প্রতি খুশি কে? আল্লাহ। যার প্রতি খুশি থাকে পরকালে তার কোনো ভয় থাকতে পারে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিসগুলো আপনার সামনে টানলাম যে সন্তান হিসেবে আপনার কি দায়িত্ব পিতামাতার প্রতি, আপনারা কেউ বুঝতে পারছেন? সন্তান হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে তারা ভুল করবে, তবে তাদের সাথে আপনি ভুল করতে পারবেন। তারা মা বাবা হিসেবে আপনার প্রতি অন্যায় করতে পারে, অন্যায় করবে, কিন্তু আপনি তাদের সাথে অন্যায় করতে পারবেন। তাদের বিচার করবে কে? তাদের বিচার আপনি আল্লাহর কাছে দিয়ে দিবেন যে আল্লাহ তুমি দেখে নিও, আমার রব তিনি ন্যায়পরায়ণ, আমার রব আমার আল্লাহ বিচারের মাঠে বিন্দুমাত্র অন্যায় যদি কেউ করে তার বিচার আছে না নাই? অনুপরিমাণ জুলুম যদি কেউ করে বিচার আছে না নাই? যারা মা বাবা আছেন তারা সন্তানের সাথে ইহসান করবেন, আপনার নজর এক রাখবেন, সন্তানকে দু চোখে দেখা যাবে না। আপনি যদি বিন্দু অনুপরিমাণ যদি সন্তানের প্রতি জুলুম করেন, সন্তানেরা, যুবক ভাইয়েরা প্রতিবাদ করার অধিকার আপনাকে ইসলাম দেয়, কিন্তু এর বিচার আছে না নাই? বিচার করবে কে? আল্লাহর কাছে ছেড়ে দিবেন। পারবেন তো ইনশা? পৃথিবীতে বসবাস করতে গেলে ব্যবসায় লস আছে না নাই? শত্রু আছে না নাই? মনে রাখবেন, সীমিত সময়ের জন্য পিতামাতা আপনাকে একটু লস করে ফেললো, সীমিত সময়ের জন্য তাদের মুখে হাসি ফুটাতে গিয়ে আপনার একটু সমস্যা হয়ে গেল। ওই সমস্যাকে সমস্যা মনে করবেন না, ওই লসকে লস মনে করবেন না, ওই বিপদকে বিপদ মনে করবেন না। আপনার প্রতি রহমত দিবে কে? এই কথাটা মনে রেখে আপনি চলবেন ইনশাআল্লাহ। পৃথিবীতে চলার সময়ে আপনি পিছে তাকাতে হবে না, আপনার প্রতি সর্ব অবস্থায় কার রহমত থাকবে? আমরা এতক্ষণ আলোচনা শুনলাম পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য নিয়ে। এই পর্যায়ে আমরা সংক্ষেপ সময়ে কিছু কথা শুনবো। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব আছে না নাই? কর্তব্য আছে না নাই? আপনি ভুলে যাবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের শাসনকর্তা হিসেবে পাঠালেন। পাঠানোর সময় তিনি বললেন, মুআজ শোনো, ইয়েমেনে গিয়ে তুমি তিনটা জিনিস থেকে বেঁচে থাকবে। তার মধ্য থেকে একটা হচ্ছে মাজলুমের বদদোয়া থেকে তুমি নিজেকে ফিরিয়ে রাখবে। মাজলুম যারা তাদের কাছ থেকে তুমি নিজেকে দূরে রাখবে, মাজলুমের বদদোয়া থেকে তুমি নিজেকে ফিরিয়ে রাখবে। কেন? মাজলুমের দোয়া, মাজলুমের হাত আর আল্লাহর হাত, মাজলুমের কাছে আর আল্লাহর কাছে কোনো পর্দা থাকে? মাজলুম দু হাত তুললে সাথে সাথে ওই দোয়া চলে যায় কোথায়? আমি আপনি এভাবে দোয়া করব, আমাদের দোয়া চলে যাবে প্রথম আসমানে, এরকম স্টেপ বাই স্টেপ, তারপরে চলে যাবে সপ্তম আসমানে, আল্লাহর কাছে দোয়া খুঁজবে। আর যখন মাজলুম আল্লাহর কাছে হাত তুলে, ওই হাতে কোনো স্টেপের দরকার নেই, কোনো পর্দার দরকার নেই, সাথে সাথে ওই দোয়া চলে যায় কার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আর আল্লাহর কাছে, তিন ব্যক্তির কথা আল্লাহর কাছে পৌঁছানোর সময় কোনো পর্দা থাকে না। এক, তিনি হচ্ছেন মাজলুম। এক কারা? তিন ব্যক্তির দোয়া কবুল হবেই হবে। তিন ব্যক্তি আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ হাত কবুল করবেই করবে, কোনদিন হাত ফিরিয়ে দিবেন না। এক, তারা কে? মাজলুম। দুই হচ্ছেন পিতামাতা। বলি আল্লাহু আকবার। মা বাবা যদি সন্তানের জন্য হাত তোলেন, ওই হাত আল্লাহ কোনোদিন ফিরিয়ে দেবেন। সাবধান যুবক ভাইরা, সাবধান যারা মা বাবা রয়েছেন, আপনার সন্তান ভুল তো করবেই, হাজার অপরাধ করার পর আপনি সন্তানকে সন্তান পরিচয় দেন, সন্তান হিসেবে পরিচয় দিতে কোনোদিন দ্বিধাবোধ করেন? অতএব মনে রাখবেন, সন্তানরা যখন অন্যায় করে, সন্তানরা যখন অপরাধ করে, আপনি হাসি মুখে তাদের অন্যায় মেনে নিয়ে তাদেরকে শাসন করার চেষ্টা করবেন। কোনোদিন হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া দিবেন? আপনার মুনাজাত, আপনার দোয়া যেরকম দ্রুত গতিতে আকাশে ওঠে, আপনার বদদোয়া এরকম দ্রুত গতিতে আকাশে চলে যায়। অতএব সাবধান, নিজে নিজের ছেলেকে ধ্বংসের দিকে ফেলে দিবেন না। তিন, মুসাফির। যারা মুসাফির রয়েছে তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের হাত আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরিয়ে। আমি বলতে চাচ্ছিলাম, যারা মা বাবা আছেন তারা আপনারা আপনাদের সন্তানদের কাছে ইহসান বজায় রাখবেন, সন্তানদের সাথে ন্যায় ইনসাফ করবেন। কোনোদিন সন্তানকে দু চোখে আপনারা দেখবেন না, সন্তানকে ভিন্ন ভিন্ন চোখে দেখবেন না। যদি দেখেন, মনে রাখবেন আপনি পিতা হয়ে আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করলেন। কি করলেন? আপনার সন্তান তখন মাজলুম, আর মাজলুমের হাত আল্লাহ কোনোদিন ফিরিয়ে দিবে? অতএব মনে রাখবেন, পরিবারের ঘানি টানতে গিয়ে, বাবার হাতকে শক্ত করতে গিয়ে, মায়ের চোখের পানি মুছন করতে গিয়ে প্রত্যেক সন্তান কারখানা পরিশ্রম করতে পারে, প্রত্যেক সন্তান কষ্ট করতে পারে। প্রত্যেক পরিবার থেকে একটা দুটা সন্তানের মাধ্যমে, একটা দুইটা সন্তানের পরিশ্রমের মাধ্যমে পরিবারের পরিবর্তন আছে না নাই? কিন্তু বড় আফসোস সহকারে বলতে হচ্ছে, একটা দুটা সন্তান সারাটা বছর পরিবারের ঘানি টানতে টানতে নিজেকে শেষ করে ফেললো। পরিশেষে লাস্ট মুহূর্তে এসে ওই সন্তানের প্রতি পিতামাতা জুলুম করে, শুধু একজন নয়, বাংলাদেশের 90% পরিবারে এই জুলুম চলছে। কথা কোন ঠিক কিনা? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি পিতা হিসেবে আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করলেন। মনে রাখবেন আপনার সন্তান মাজলুম, মনে রাখবেন আপনার সন্তান মাজলুম, মনে রাখবেন আপনার সন্তান মাজলুম। আল্লাহ বলেছে মাজলুমের হাত আল্লাহ কোনোদিন ফিরিয়ে। অতএব আমার যুবক ভাইয়েরা, যারা দায়িত্ব পালন করছেন আপনাকে করতে হবে। মনে রাখবেন, দায়িত্ব পালন করার মতন ক্ষমতা, মন মানসিকতা আপনাকে দিয়েছে কে? টাকা উপার্জন করার মতন শক্তি আপনাকে দিয়েছে কে? অতএব যদি কোনো কথা বলতে হয়, যদি কোনো অভিযোগ থাকে, অভিযোগ দিবেন কার কাছে? পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আব্বা আম্মার নামে সালিশের কোনো দরকার, এরকম কাজ করবেন না। আর যারা এরকম করবেন, অন্যায় অবিচার করবেন, আমার কথা নয়, রাসূলুল্লাহ বলেছে পরকালে আপনি কামিয়াবি হতে পারবেন। সাবধান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। একটা সন্তানের প্রতি তার মা বাবার কিছু দায়িত্ব রয়েছে, কিছু কর্তব্য রয়েছে। সন্তান হিসেবে বাবা মায়ের কাছ থেকে 5টা মৌলিক অধিকার আছে একটা সন্তানের। তার আব্বা আম্মার প্রতি অধিকার কয়টা? জোরে বলেন কয়টা? এই 5টা হক তার মা বাবা তার সন্তানকে বুঝিয়ে দিতে হবে। মনে রাখবেন, জন্ম দিতে পারলেই বাবা হওয়া যায় না, সন্তান প্রসব করতে পারলেই মা হওয়া যায় না। আপনি ভুলে যাবেন না, জঙ্গলের বাঘিনীও বাচ্চা প্রসব করে, কিন্তু বাঘিনীর মা হওয়ার কোনো ক্ষমতা, কথা কি বুঝতে পারেন? তার মা হওয়ার কোনো ক্ষমতা। মনে রাখবেন, চতুষ্পদ জন্তু গরু ছাগলও বাচ্চা প্রসব করে, কিন্তু সে মা ডাক শোনার কোনো ক্ষমতা। আপনি মা ডাক শোনার ক্ষমতা আছে, এজন্যই আপনি মা, এজন্যই আপনি ইনসান মানুষ। সর্বশ্রেষ্ঠ বিবেক বুদ্ধি হিসেবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। অতএব আপনি আপনার বিবেক খাটাতে বা আপনার সন্তানদের প্রতি কোনো জুলুম করা চলবে। আমার কথা নয়, বিভিন্ন মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসে কেরাম, বাংলাদেশের বিভিন্ন দর্শনবিদ তারা বলেছেন, একটা সন্তান তাদের পিতা মাতার কাছ থেকে মোট অধিকার পাবে কয়টা? এক নাম্বার, সে খাদ্য পাবে। এক নাম্বার অধিকার, মৌলিক অধিকার, তাকে কি দিতে হবে? মা বাবা হিসেবে জন্ম দেওয়ার পর সন্তানকে কি দিতে হবে? এক নাম্বার, তাকে খাদ্য দিতে হবে। দুই, তাকে বস্ত্র দিতে হবে। তিন, তাকে বাসস্থান তৈরি করে দিতে হবে। চার, তাকে শিক্ষা দিতে হবে। পাঁচ, তাকে সুচিকিৎসা দিতে হবে। কথা কি বুঝতে পারেন?
একটা বাবা তার সন্তানকে পাঁচটা অধিকার দিতে হবে। সন্তান হিসেবে মা বাবার কাছে তার পাঁচটা অধিকার রয়েছে। এক, খাদ্যের অধিকার, তাকে খাদ্যের ব্যবস্থা করে দিতে হবে। দুই, ওই সন্তানকে বস্ত্রের ব্যবস্থা করে দিতে হবে। তিন, তাকে বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। চার, তাকে শিক্ষা দিতে হবে। পাঁচ, তাকে চিকিৎসা দিতে হবে। কোনো মা বাবা যদি ইচ্ছাকৃত করে, কোনো মা বাবা যদি ইচ্ছাকৃত করে, কোনো মা বাবা যদি ইচ্ছাকৃত করে পাঁচটা জিনিসের একটা জিনিস থেকে সন্তানকে বঞ্চিত করেন, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আপনি সন্তানের প্রতি জুলুম করলেন, আপনি সন্তানের প্রতি জুলুম করলেন, আপনি সন্তানের প্রতি জুলুম করলেন। জুলুমের বিচার আছে না নাই? খুশি হবার কোনো কারণ নাই। আপনি মা বাবা, আপনার অধিকার আছে, পাওয়ার আছে, এজন্য আপনি জুলুম করবেন, ইসলাম আপনাকে এই অধিকার দেয়। আপনি তাকে বাসস্থানের জায়গা তৈরি করে দিতে হবে সাধ্য অনুযায়ী, তাকে শিক্ষা দিতে হবে ক্ষমতা অনুযায়ী, তাকে শাসন করতে হবে ক্ষমতা অনুযায়ী, কিন্তু ইচ্ছাকৃতভাবে এই অধিকার থেকে আপনি আপনার সন্তানকে বঞ্চিত করতে পারবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। প্রতিপালক, আপনি বড় রহমান, আপনি বড় দয়াবান, আপনি বড় ক্ষমাবান। আপনি আমাদের মধ্যে রহমত নাজিল করেন, আপনি আমাদেরকে ক্ষমা করেন। আমরা যে কথাগুলো বললাম, কথাগুলো অনুযায়ী ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে আমরা আমল করতে পারি, সে তৌফিক দান করেন, বলুন আমিন। পরিশেষে আমি যুবক ভাইদেরকে আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মা বাবার সন্তুষ্টিতে কে সন্তুষ্টি, তাদের অসন্তুষ্টিতে কে অসন্তুষ্টি। অতএব যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন ততদিন সীমিত সময় লস হয়ে যাক, সীমিত সময়ে বিপদ আসুক, তারপরও তাদের মুখে হাসি ফুটানোর চেষ্টা। যারা আব্বা আম্মা আছেন, অভিভাবক আছেন, পিতামাতা আছেন, আপনারা মনে রাখবেন কিয়ামত হবার পূর্ব পর্যন্ত, আপনার মৃত্যুর পূর্বে আপনি সন্তানের প্রতি কোনোদিন জুলুম করতে পারবেন। যেসব সন্তানেরা আপনার জন্য কষ্ট করেছে, ক্লেশ করেছে, আপনার পরিবারকে স্বাবলম্বী করতে গিয়ে রক্ত বিক্রি করে দিয়েছে, নিজের ভবিষ্যৎকে নষ্ট করে দিয়েছে, আপনি তাদের প্রতি একটু ইনসাফ বজায় রাখার চেষ্টা। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।